বিদেশ থেকে আয় পড়তো, আয়া ফার্ম আয়া আয়া ফার্ম দিত, এক এক ডিমে নয়টা লাভ হয়।
বিদেশ থেকে কি ফার্ম দিত? এই যে আপনারা সবাই বিদেশ থেকে এসে ফার্ম দিবেন, এক ডিমে নয় টাকাই লাভ।
তারপরে পড়তো
কোন দেশের তাই তো?
আমেরিকা, লন্ডন, জাপান, ইউক্রেন, এই এই চিন্তা নাই, ইউক্রেন থেকে। হ্যাঁ, এক এক ডিমে নয়টা লাভ হলে বিদেশে মুরগি।
দেখেন এই জায়গায় দুইটা মুরগির ফার্ম, কত সুন্দর একটা গলি। এইভাবে সুন্দর করে রাখতে হয় ফার্মের আশপাশ। এই যে নতুন ফার্মের সেটি, এটার মধ্যে মুরগি তোলা হবে। এই যে দেখেন ডিম পাড়া মুরগি, এই যে দেখেন ডিম। এই যে আজকে এই কাজটা শেষ হয়ে যাবে ফার্মের। আপনাদেরকে এই যে বিদ্যুৎ চলে গেছে ফার্ম থেকে, বিদ্যুৎ চলে গেছে। এই যে নতুন ফার্ম, এই যেটা হচ্ছে ফার্ম। এই যে ফার্ম থেকে,
পঁয়তাল্লিশ পঁচাত্তর হাজার টাকা লাভ হইব
এই যে ফার্ম থেকে পাইপ দিয়া আপনার
গ্যাসের, পঁচাত্তর হাজার টাকা বিয়ে হয় সার বেচবো, বিয়া লগে কথা।
এই যেটা বায়োগ্যাস প্লান্ট করতেছে, এখানে বড় করে বায়ো প্ল্যান্টের কাজ চলতেছে। যে মুরগির ফার্ম থেকে যে মুরগির লেদা, মানে মুরগির লেদা থেকে এই যে এই জায়গায় বায়োগ্যাস প্লান্ট হবে, বিশাল বড় প্লান্ট। এটা হচ্ছে আপনার বিশ ফুট বাই বিশ ফুট, গভীরতা হচ্ছে প্রায় পনেরো ফুট। এই প্লান্টের মধ্যে যারা যারা মানে এত পরিমাণ গ্যাস হবে, মানে যারা প্লান্ট করছে তারা বলতেছে ত্রিশ তিরিশটা ফ্যামিলি এই গ্যাস প্লান্ট থেকে গ্যাস নিতে পারবেন। দেখেন এই যে এই দুইটা ফার্ম, এই জায়গায় দুইটা ফার্ম, তিন হাজার তিন হাজার করে মুরগির দুইটা ফার্ম। এই দুইটা ফার্মের লেদা থেকেই গ্যাসটা হবে।